তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সমতলে চা চাষ হচ্ছে। এই চা বাগানটি মূলত বাংলাদেশ এবং ভারতের নোম্যান্স ল্যান্ড এরিয়ায় গড়ে উঠেছে। আর এই চা বাগানটি তেঁতুলিয়া উপজেলা শহরের প্রবেশের মুখেই গড়ে উঠেছে এবং যেতে যেতেই আপনারা দেখতে পাবেন যে এরকম অসাধারণ একটি সমতল চা ভূমি দেখতে পাচ্ছেন, অবারিত একটি চা বাগান। সমতল ভূমিতে চা চাষ পঞ্চগড়ের তেঁতুলিয়াতেই সম্ভব হয়েছে এবং এই চাগুলো মূলত বাংলাদেশ থেকে বাংলাদেশের চাহিদা পূরণ করে এখন বিদেশে রপ্তানি হচ্ছে। দেখেন অসাধারণ একটি ভিউ। এটি মূলত তেঁতুলিয়া উপজেলা শহরে প্রবেশের মুখেই পড়বে। অসাধারণ ভিউ। এই ভিউটা দেখলেই আপনার মন একদম ভালো হয়ে যাবে, কারণ একেবারে সবুজে চারিদিকে মনে হচ্ছে সতেজ হয়ে আছে, যা আপনাকে স্বাগত জানাবে এই তেঁতুলিয়া উপজেলা শহরে। হ্যালো ভিউয়ার্স, বর্তমানে আমরা তেঁতুলিয়ার এটি একটি নতুন ভিউ পয়েন্ট। আমার পাশেই দেখছেন মহানন্দানদী, অসাধারণ একটি দৃশ্য। এই নদীর ঠিক ওপারে দেখতে পাচ্ছেন ভারতীয় দার্জিলিং জেলার চা বাগান। এবং এই নদীতে মজার বিষয় হলো অসংখ্য মানুষ পাথর তোলা নিয়ে ব্যস্ত এবং এটাই মূলত এখানকার অর্থনৈতিক একটি বড় ক্ষেত্র। আসলে বিকেল টাইমটা এটি খুবই আকর্ষণীয় হবে এই জায়গাটা, তাই না? এই হলো মহানন্দানদী, বুঝছো? এই মহানন্দা নদীটি মূলত ভারত এবং বাংলাদেশের একটি সীমান্ত নদী। আর এখানে আল্লাহর কি কুদরত, এখানে আনলিমিটেড ভাবে পাথর সংগ্রহ করা হয়, মানে পাথর জমা হয়ে থাকে।
পাতাগুলো শেষ হয় না।
না, এখানে শেষ হবে না, ধীরে ধীরে আবার জমা হবে, আবার জমা হবে, কারণ পানিগুলো কিন্তু খুবই ঠান্ডা।
সামনে সীমান্ত অতিক্রম নিষেধ, বর্ডার গার্ড বাংলাদেশ। ভারতীয় প্লেন, কারণ ঠিক এপাশেই বাগডোগরা এয়ারপোর্ট।
দেখে আমার হাত দিয়ে ধরবো।
ভিউ পয়েন্টে ধীরে ধীরে লোকের সমাগম বাড়ছে, অনেক দর্শনার্থী আসছে। তো বন্ধুরা, এই ভিউ পয়েন্টে বসার জন্য অনেক সুন্দর সুন্দর বেঞ্চের ব্যবস্থা করা হয়েছে, দাঁড়িয়ে থাকার জন্য, হাঁটাহাঁটি করার জন্য পার্কিং টাইলস বসানো হয়েছে খুব সুসজ্জিতভাবে, মানে সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ এখানে। যেহেতু নতুন ভিউ পয়েন্ট, এটা সংস্কারের কাজ চলছে, ভবিষ্যতে আরও ভালো কিছু হবে আশা করা যাচ্ছে। আমাদের বেশ ভালো লাগছে। দুই দেশ তো পিলার, ঠিক তার পাশেই ভেড়ার পাল। মানে এই জায়গাটি এত স্বচক্ষে না দেখলে এর প্রকৃত সৌন্দর্য কখনোই বোঝা যাবে না। ওয়েট ওয়েট ওয়েট, আমরা এখানে কাঞ্চনজঙ্ঘা দেখতে আসিনি, আমরা দেখতে এসেছি মহানন্দানদী।
কাঞ্চনজঙ্ঘা দেখতে এসে দেখতে পাইনি আর মিথ্যা কথা বলতেছে।
তো ভিউয়ার্স, এই নতুন ভিউ পয়েন্টটি তেঁতুলিয়া ডাকবাংলো প্রবেশের ঠিক হাতের বামে পড়বে।
I love tetulia. আবার যাই।
তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমরা একটি অসাধারণ জায়গায় দাঁড়িয়ে আছি। তো এই জায়গাটিতে কি যেন লেখা আছে, I love Tetulia. যাই হোক, আপনারা যখন তেঁতুলিয়ার ডাকবাংলোর দিকে যাবেন, তার ঠিক হাতের বামে এই অসাধারণ দৃশ্যটি আপনার চোখে পড়বে। আপনারা আসলে অবশ্যই অবশ্যই এখানে অসাধারণ কিছু ছবি তুলে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, চলো।
তো ভিউয়ার্স, এই হলো তেঁতুলিয়া ডাকবাংলো চত্বরের কাঞ্চনজঙ্ঘা দেখার ভিউ পয়েন্ট। ঠিক এখানেই কাঞ্চনজঙ্ঘার দেখা মিলে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বসার জায়গা। আর এটা হলো যারা লাভবার্ড আছেন এখানে ঘুরতে আসবেন তারা অবশ্যই এই জায়গায় দাঁড়িয়ে ছবি তুলবেন। আর এই তো হলো মহানন্দানদী, ঠিক ওপারেই ভারত, ভারতের চা বাগান। আমরা অনেক প্রতীক্ষার পর এই দোলনাটি পেলাম। আপনারাও যারা আসবেন অনেকক্ষণ ধরে ওয়েট করতে হবে।
তারপর দোলনা পাবেন।
তো আমরা এখন তেঁতুলিয়ার ডাকবাংলো পার্কে অবস্থান করছি। এখানে আমরা ধীরে ধীরে এই পার্কের সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। এই হলো সাতই মার্চ চত্বর। ব্যাঙ বাঁশি বাজাচ্ছে, ও তুলতে পারতেছে না, আমাকে হেল্প করতে হচ্ছে। আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি। আমরা এখন এই ওয়াচ টাওয়ারের মধ্যে উঠবো, তো আমাদের সাথেই আসেন, এখান থেকে কি দেখা যায় সেটাও আমরা দেখব। তো ভিউয়ার্স, এই ওয়াচ টাওয়ারে উঠতে গেলে অবশ্যই সাবধানতা সাবধানতার সাথে উঠতে হবে। ওয়াচ টাওয়ার থেকে তেঁতুলিয়া ডাকবাংলোর দৃশ্য।
তো ভিউয়ার্স, এই হলো তেঁতুলিয়া ডাকবাংলোর ওয়াচ টাওয়ার। এখান থেকে মূলত আমাদের ঠিক পিছনে প্রবাহিত মহানন্দা নদীর অপরূপ দৃশ্য চোখে পড়বে। বিকেলের দিকের দৃশ্যটা এখানকার অসাধারণ। তো আপনারা এই জায়গায় আসলে অবশ্যই অবশ্যই এই ওয়াচ টাওয়ারে উঠে এই অপরূপ সৌন্দর্যটি উপভোগ করবেন। তো ভিউয়ার্স, এই হলো tetulia জিরোপয়েন্ট চত্বর। এই জিরো পয়েন্টটি মূলত ডাকবাংলো প্রবেশের ঠিক মুখেই পড়বে। ফারুক ভাইয়ের চায়ের দোকান ঠিক জান্নাত হোটেলের সামনে, তেঁতুলিয়া শহরে। আমরা তেঁতুলিয়া বাজারে অবস্থান করছি। আমার ঠিক পিছনে দেখছেন জান্নাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে আমরা দুপুরে লাঞ্চটি করলাম। খাবার দাবার একেবারে অসাধারণ এবং প্রাইসও অনেক রিজনেবল এবং অনেক কম। সবথেকে মজার বিষয় হলো এই হোটেলের সামনে একটি চায়ের দোকান রয়েছে, একেবারে গাভীর খাঁটি দুধের চা, অসাধারণ চা। আপনারা আসলে এখানে অবশ্যই অবশ্যই এই জান্নাত হোটেলের সামনে এই চাটি অবশ্যই টেস্ট করবেন।